আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আশা করি অনেক বেশি ভালো আছেন। এন্ড আজকের যে ভিডিও, এই ভিডিওটা সিরিয়াসলি আপনি যদি কমপ্লিটলি মানে আজকের ভিডিওটা আপনি দেখতে পারেন, তাহলে হয়তো আপনি আপনার লাইফের ট্রেডিং এর এক স্টেপ আগাবেন। কিভাবে? দেখেন, আপনি হয়তো চিন্তা করেন ভাই এরকম যদি আমি একটা চ্যালেঞ্জ নিতে পারতাম, আমার কাছে পাঁচ হাজার টাকা আছে বা পঞ্চাশ ডলার আছে, আমি এই পঞ্চাশ ডলার থেকে আমি কিভাবে এক হাজার ডলারে কনভার্ট করব, এন্ড হয়তোবা আমি যদি ট্রেডিং পারি তাইলে আমি কিভাবে কনভার্ট করবো। অবশ্যই আমি রিমাইন্ডার দিই, এই যে সিরিজটা হবে এইটা কোনো ধরনের টেলিগ্রামের টুর্নামেন্ট হবে না, বা এই সিরিজটা কোনোভাবে কোনো জায়গায় ধরেন এই সিরিজটা আমি পার্সোনালি করব, এন্ড এই সিরিজের প্রত্যেকটা সিঙ্গেল ট্রেড, সিঙ্গেল একটা একটা ট্রেড আমি আপনাদের সাথে এক্সপ্লেন করব যে ভাই আমি এই জায়গায় কোন কারণে ট্রেডটা এন্টার করলাম। আর যেহেতু আমার বাংলাদেশি, তো আমি এই জায়গায় ডলার রেখে মানে বিডিটি টাকায় আপনাদের শো করব যে কিভাবে আমি এক একটা ট্রেড এন্টার করতেছি, কত টাকায় এন্টার করতেছি, এ টু জেড। আর আপনারা অনেকে ভাবতে পারেন যে এটা ডলারের একটাই, কিন্তু না ভাই, এইটা একটা টাকার টুর্নামেন্ট হবে। ওকে, এই জায়গায় আমরা পাঁচ হাজার টাকা থেকে আমরা এক লাখ টাকা পর্যন্ত কনভার্ট করব and within twenty day. And আপনাদের যদি এই ভিডিওতে অনেক বেশি অনেক বেশি ভালোবাসা থাকে তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি এই টুর্নামেন্টটা ফুল অন ফুল লাইভ, মানে আপনাদের সাথে একটা একটা সিঙ্গেল ট্রেড কেন আমি এন্টার করতেছি, কোন লজিক এন্টার করতেছি, আপনারা ফুল সবকিছু জানতে পারবেন। আপনাদের যাদের জানার ইচ্ছা আছে বা আপনাদের যাদের এই টুর্নামেন্টটা ফুললি দেখার ইচ্ছা আছে, আপনাদের বেশি কিছু করা লাগবে না, জাস্ট জাস্ট এই ভিডিওতে দশটা লাইক করে দিবেন এবং দশটা কমেন্ট বা পাঁচটা কমেন্ট করে দিবেন, বেস্ট অফ the best. তাইলেই আমরা এই সিরিজটা স্টার্ট করবো। এই সিরিজের ভিতরে আপনারা টপ নচ লেভেলের কিছু পাবেন ইনশাআল্লাহ। এন্ড আজকের জন্য আমরা এই জায়গায় ক্লোজ করতেছি। আপনাদের ভালোবাসার উপরে ডিপেন্ড করবে আমরা কি এই সিরিজটা কন্টিনিউ করবো কিনা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।